আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার channel three M media, the way of entertainment. দর্শক, আজকে কিন্তু আমি চলে এসেছি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশে। আর এখন আমি দাঁড়িয়ে আছি কিয়ামের প্যাভিলিয়নে। আর এখন আমি এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে আছি। ফার্স্ট ফ্লোরে থাকা কালেকশনগুলো অলরেডি আপনারা দেখেছেন। সো এখন আমি সেকেন্ড ফ্লোরের কালেকশনগুলো দেখাবো, যেগুলো আমরা কিন্তু নিচতলায় পাইনি। ঠিক আছে, ফার্স্ট এটা আউটলুকটা দেখিয়ে দিই। একটা কর্নার থেকে শুরু হচ্ছে, যেখানে কিন্তু চামচ এবং ফ্ল্যাক্সের কালেকশন হচ্ছে। ঠিক তার পাশে এখানে কিন্তু কিছু ইলেকট্রিক কেটলি হচ্ছে, ঠিক আছে। এখানে কিছু ইন্ডাকশন কিন্তু ওভেন হচ্ছে, ইনফ্রারেড ওভেন হচ্ছে। তারপরে এখানে কিছু ব্লেন্ডার আছে। অনেকগুলো কিন্তু এখানে মডেল আছে যেগুলো নিচে ছিল না। আমরা অলরেডি রাইস কুকারের কালেকশনগুলো কিন্তু দেখে এসেছি, হটপটের কালেকশনগুলো দেখেছি। সো আমরা যেগুলো স্কিপ করে এসেছি সেগুলো কিন্তু, বা যেই কালেকশনগুলো আমরা পাইনি সেগুলো কিন্তু এখন দেখবো, ঠিক আছে। এখানে ওভেনের সেক্টর আছে, এগুলো দিয়ে আমরা শুরু করার ট্রাই করবো। এখানে একটা ভাইয়া আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, নামটা একটু বলে দেন।
S M Shahjahan.
আচ্ছা, আমাদের সাথে সাধারণ ভাইয়া আছেন, আর ভাইয়া আমাকে হেল্প করবে। সো ভাইয়া, আমরা হচ্ছে নিচতলায় কিন্তু ওভেনের কালেকশনগুলো পাইনি, আমরা একটু এই সেক্টরটা দেখে নেই। আচ্ছা ঠিক আছে, আপনাদের এখানে ওভেনগুলোর মধ্যে কি কি আর কি কালেকশন আছে?
কালেকশন আছে, মাল্টি ওভেন আছে, ইলেকট্রিক ওভেন আছে।
আচ্ছা, ইলেকট্রিক ওভেন হচ্ছে, মাইক্রো ওভেনও হচ্ছে। আমি দর্শকদেরকে দেখিয়ে দিই। দেখেন, এটা হচ্ছে কিয়ামের মধ্যে, ঠিক আছে। এখানে ডিটেলস বোধহয় লেখা আছে, আমি আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে তেইশ লিটার, তার প্রাইস হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
নয় হাজার পাঁচশো।
এটা এটা কি আপনার কি মাইক্রো ওভেন?
জি।
এখানে কি সবই হবে, রান্না টান্না, কেক টেক বিস্কিট সব করা যাবে?
হ্যাঁ, রান্না রান্না কি সব কিছু করা যাবে।
আচ্ছা ঠিক আছে। তারপর এখানে কি আছে? এগুলো কি সব, এটা বোধহয় বাটন, আর এটা বোধহয় টাচ, ঠিক না?
জি জি
আচ্ছা, আর এটা আমি দেখিয়ে দিই, এটা হচ্ছে পঁচিশ লিটার, প্রাইস হচ্ছে দশ হাজার। এটাও মাইক্রো ওভেন।
জি জি।
আচ্ছা, এটাতেও কিন্তু হচ্ছে আপনারা খাবার রান্না করা, গরম করা সমেত কেক টেক সব গ্রিল ট্রিল সবই করতে পারছেন। আচ্ছা, এগুলো হচ্ছে ইলেকট্রিক।
এই ইলেকট্রিক ওভেন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে Kiam ইলেকট্রিক ওভেন, এটা হচ্ছে তিরিশ লিটারের, বাজেটটা হচ্ছে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। এটা দিয়ে কি কি করা যাচ্ছে ভাইয়া?
এটা ভাই বেকার আইটেমগুলা, বেটার বেকার আইটেম।
বেকারি আইটেমগুলো করা যাবে।
জি জি, গ্রিল করা যাবে।
আচ্ছা, এখানে হচ্ছে আমি গ্রিল করা যাবে।
জি
আচ্ছা ঠিক আছে, এখানে কিন্তু ম্যানুয়ালগুলো সব হচ্ছে আগের কালে যে ঘোরে আমরা টিভি চ্যানেলগুলো যে ইয়ে করতাম, সে তার মতো করে কিন্তু আর কি ম্যানুয়ালগুলো সেট আপ করে দিতে হচ্ছে।
জি জি।
আচ্ছা, ঠিক তার পাশে একটা আছে, এটা বোধহয় ইলেকট্রিক।
হ্যাঁ, এটা
আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশ লিটার, বাজেটটা হচ্ছে আপনার চার হাজার চারশো টাকা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে। সো এটার এগুলো হচ্ছে সিমিলার, আপনার বেকারি আইটেমগুলো হচ্ছে খাবার গরম করা যাচ্ছে, গ্রিল টিল সব হচ্ছে। আচ্ছা, ওভেনের ক্ষেত্রে কি কতটুকু বা কতদিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছে?
এটা ওয়ান এস
এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে দেন কি রিপ্লেসমেন্ট নাকি ঠিক করে দিবে,
আমরা আমরা এটা সার্ভিসিং
সার্ভিস করে দিবেন? আপনাদের শোরুমে আনতে হবে নাকি বাসায় গিয়ে করে দিবেন?
শোরুম আছে অথবা আমাদের রিসিপ্ট আছে, রিসিপ্টের নাম্বার আছে, নাম্বারে আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন কল করলে আপনাকে,
বাসায় গিয়ে ঠিক করে দেবে। সেক্ষেত্রে কি চার্জ দিতে হবে নাকি ফ্রি
এখন যদি ইলেকট্রিক সমস্যা হয় তাহলে আমরা নিজেরাই ওটা।
করে দেবেন? আচ্ছা ঠিক আছে, আমরা এখানে ওভেনের কালেকশন দেখে নিলাম। এরপরে হচ্ছে আমরা এখানে গ্যাস স্টোভে চলে আসি। আর হচ্ছে আপনাদেরকে দেখে দিই, এখানে কিন্তু গ্লাসের মধ্যে আমি দেখতে পাচ্ছি যে একটা গ্যাস স্টোভ হচ্ছে, এটা একদমই নতুন, যেটা হচ্ছে তিন হাজার নয়শো টাকা।
এটা নতুন আইটেম,
এগুলোকে আপনারা রেগুলার প্রাইস রাখছেন নাকি মেলা উপলক্ষে কিছুটা ডিসকাউন্ট হচ্ছে?
এটা না, এটা একদম কোম্পানির তরফ থেকে ডিসকাউন্ট বাদেই ফিক্সড রেট করে।
মানে ডিসকাউন্ট দিয়েই হচ্ছে মেলার জন্য রেটটা দিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে তিন হাজার নয়শো, ঠিক আছে। তারপর এখানে আর কি হচ্ছে কিয়ামের মধ্যে, এটা হচ্ছে চার হাজার একশো।
এটা চার হাজার,
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, এখানে অসংখ্য গোলাপ ফুল কিন্তু আর কি হচ্ছে।
আরও কালার আছে।
আচ্ছা, আরো কালার হবে এগুলোর মধ্যে। আচ্ছা, এখানে আরেকটা আছে যেটা হচ্ছে তিন হাজার তিনশো পঞ্চাশ, এটাও কিন্তু অনেক সুন্দর, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। অলরেডি আমি এই সব চুলা নিয়ে কিন্তু ভিডিও আগে করেছি, বাট মেলার স্পেশাল অফারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে দুই হাজার দুইশো আশি টাকা, এটা স্টেনলেস স্টিল বডি, ঠিক আছে।
স্টেট,
আর প্রত্যেকটা চুলার মধ্যে কিন্তু এই অপশনটা আপনারা পাবেন, যেটা হচ্ছে ছোট বাটি টাটি বা ছোট কিছুর মাধ্যমে জাল টাল দিতে গেলে এটা কাজে লাগবে।
ইয়েস,
এটা হচ্ছে সিঙ্গেল গ্যাস স্টোভ, যেটা হচ্ছে এক হাজার ছয়শো টাকা।
জি
ওয়াও। আর এখানে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিই Kiam এর এটা হচ্ছে গ্লাসের, সেটা হচ্ছে দুই হাজার দুইশো টাকা। আচ্ছা, চুলাও কি হচ্ছে এক বছরেরই আপনার সার্ভিস গ্যারান্টি?
জি, সব এক বছর ধরে।
আচ্ছা, রিপ্লেসমেন্ট হচ্ছে না, সার্ভিস করে দিবেন। আচ্ছা, এখানে হচ্ছে আমরা ষোলোশো টাকায় দেখতে পাচ্ছি স্টেনলেস স্টিলের। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার মেশিন, এগুলো হচ্ছে মাপার মেশিন, ঠিক আছে।
এই স্কেল
আচ্ছা, এটা হচ্ছে স্কেল, এটা হচ্ছে দুই হাজার আটশো বিশ, এটা হচ্ছে ছোট সাইজটা। আর এখানে হচ্ছে সব হচ্ছে বাটন, বাটন।
বাটন,
আর এগুলো হচ্ছে বড়টা বাটনটা, এটা হচ্ছে
হ্যাঁ এটাও বাটন, এটা ডিজিটাল
আচ্ছা ঠিক আছে, এখানে যে ভাই অন করে দেখাচ্ছেন আমাদেরকে, ঠিক আছে। ওয়াও, দেন হচ্ছে এটার বাজেটটা হচ্ছে তিন হাজার ছয়শো টাকা। ওকে, সো এখানে হচ্ছে অলমোস্ট সবগুলো কিন্তু চুলার আমরা সেক্টরটা দেখে নিলাম, ঠিক আছে। সো এখন আমরা দেখে নিই আর কি না দেখার সেক্টরগুলো আছে, ঠিক আছে।
রাইস কুকার আছে।
অনেক ধন্যবাদ ভাই আপনাকে। আচ্ছা, এরপর আমরা এই সেক্টরটাতে একটু চলে আসবো। এখানে আমি আপনাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু Kiam এর মধ্যে কিছু স্টেনলেস স্টিলের তো এগুলো না।
জি,
আচ্ছা, এখানে টিফিন ক্যারিয়ার হচ্ছে, যেটা হচ্ছে আমি দেখি এখানে হচ্ছে বারো সেন্টিমিটার তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ, চারশো দশ,
তারপরে হচ্ছে এটা হচ্ছে চার বাটির, এটা হচ্ছে চারশো দশ। তারপরে এখানে হচ্ছে আপনার তিন বাটি তিনশো আশি, চোদ্দো সেন্টিমিটার।
তিনশো আশি।
তারপরে এখানে হচ্ছে চারশো ষাট। আচ্ছা ঠিক আছে। আর এটা হচ্ছে তিন পিসের বাটি সেট, যেটা হচ্ছে দুশো তিরিশ টাকা, আমরা নিচে দেখে আসলাম। এগুলো কি ওভেন প্রুফ? ওভেনে দেওয়া যাবে?
হ্যাঁ, ওভেনও দেওয়া যায়।
আচ্ছা, ওভেনে দেওয়া যাচ্ছে। এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ছয় পিস হচ্ছে গামলা বাটি, প্রাইস হচ্ছে হাজার ষাট টাকা। এখানে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা বাটি হচ্ছে।
জি,
আর এখানে আরেকটা হচ্ছে তিন পিসের হচ্ছে গামলা সেট পাঁচশো সত্তর টাকা। আর এখানে কিন্তু চার পিসের হচ্ছে একটা, যেটা হচ্ছে সাতশো বিশ টাকা। আচ্ছা, এখানে কিছু ফ্ল্যাক্স আছে, আমরা দেখে নিই। একটা হচ্ছে আটশো টাকা, এটা কত litre?
One point nine.
One point nine. আর এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি লিটার, পাঁচশো টাকা।
জি, এটা ওয়ান পয়েন্ট থ্রি,
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি পাঁচশো চল্লিশ। তারপরে ফ্ল্যাক্স হচ্ছে আপনার ওয়ান লিটার, যেটা হচ্ছে পাঁচশো আশি।
ওয়ান লিটার, এটা ওয়ান লিটার।
আচ্ছা, এটা হচ্ছে ওয়ান লিটার চারশো টাকা। এখানে ছোট একটা আছে, যেটা কতটুকু? হাফ লিটার পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ, পাঁচশো মিলি।
আচ্ছা, এগুলো হচ্ছে কতটুকু পর্যন্ত পানি গরম রাখবে, কতক্ষণ পর্যন্ত?
এটা ষোলো ঘন্টা কম থাকবে,
আর এগুলো সব ষোলো ঘন্টার বেশি থাকবে,
এগুলো আট থেকে দশ ঘন্টা থাকবে।
আট থেকে দশ ঘন্টা থাকবে।
জি
আচ্ছা, এটার বাজেট হচ্ছে এক লিটার পাঁচশো পঞ্চাশ, আর এটা হচ্ছে পাঁচশো টাকা এক লিটার।
জি।
আচ্ছা, এখানে কিছু চামচ সেট আছে দর্শক, আমি দেখে নিই। এখানে মডেল হচ্ছে দেওয়া আছে চারশো তিরিশ, তারপরে পাঁচশো, তারপরে হচ্ছে নয়শো, হাজার আশি আর বারোশো।
এর হচ্ছে অন্য অন্য কালার আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে অন্যান্য কালারও দেওয়া যাবে। কত পিসের এগুলো সেট?
চব্বিশ পিসের সেট।
চব্বিশ পিসের সেট হচ্ছে। আচ্ছা, এখানে আয়রন দেখতে পাচ্ছি আমরা, আয়রনগুলো দেখে নিই। এখানে এটা কি আপনার ড্রাই আয়রন?
জি
এটা হচ্ছে এক হাজার তিনশো আশি। তারপরে এটা হচ্ছে বারোশো টাকা, এটা হচ্ছে আপনার আটশো আটশো আটান্ন, আর হচ্ছে আয়রন আটশো আটান্ন, আর প্রাইস হচ্ছে সাতশো, ইয়া কারণ কি এটা কি বর্তমান প্রাইসটা?
জি।
আচ্ছা, আর এখানে হচ্ছে সাতশো আশি টাকা, যেটা আটশো আটান্ন টাকায় সেল হচ্ছে।
না, এটা হচ্ছে মডেল নাম্বার, এটা হচ্ছে আয়রনের মডেল নাম্বার।
আচ্ছা ঠিক আছে, সরি সরি সরি। আচ্ছা, এখানে আমরা এটা, এটা কি, এটা কি কফি?
ফিল্টার জগ, পানি ফিল্টার।
হ্যাঁ, ও পানি ফিল্টার জগ। আচ্ছা, এগুলো কত করে হচ্ছে?
এগুলো হচ্ছে দাম হচ্ছে এক হাজার আশি টাকা।
আচ্ছা, এটা কত লিটারের?
এটা হচ্ছে তিনশো লিটার হচ্ছে ইয়ে করা যাবে।
তিনশো লিটার পানি, সরি তিনশো লিটার তো হবে না, এটা কত লিটার? তিন লিটার। কত লিটার পানি? ও তিনশো লিটার পর্যন্ত ফিল্টার করতে পারবে, রাইট।
হ্যাঁ, তিনশো লিটার পানি হচ্ছে ফিল্টার।
আচ্ছা, আর আরেকটা হচ্ছে বারোশো টাকা। আচ্ছা, এখানে ইলেকট্রিক কিছু ক্যাটলি আছে, নয়শো ষাট টাকা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার। তারপরে হচ্ছে এটা হচ্ছে বারোশো টাকা, তারপরে হচ্ছে আপনার নয়শো ষাট টাকা, বারোশো টাকা। আচ্ছা, আপনি এই সেক্টরটাতে চলে আসেন। এখানে কিন্তু আমরা কিন্তু কিছু টাচ চুলা দেখতে পাচ্ছি, এর মধ্যে ইনফেরিয়রটা আছে, আবার নর্মালটাও আছে নাকি?
না, এই তিনটে ইন্ডাকশন আছে, ইনভার্টার আছে, আসে না এখনো, আমাদের আসবে।
ইন্ডাকশন হচ্ছে, এখনো আসে নাই। আচ্ছা, এখানে হচ্ছে এটা তিন তিন হাজার একশো টাকা। এগুলো তো এক বছরেরই আপনারা আর কি গ্যারান্টি দিচ্ছেন।
জি জি।
রিপ্লেসমেন্ট নাকি সার্ভিস?
রিপ্লেসমেন্ট।
কি জেড লাগবে?
সার্ভিস।
জি, সার্ভিস।
আচ্ছা, তারপর তিন হাজার দুশো পঞ্চাশ আর হচ্ছে তিন হাজার তিনশো ষাট। আচ্ছা, এটা কি ওয়েট মাপার মেশিন?
ওয়েট।
আচ্ছা, এটা হচ্ছে নয়শো টাকা। আচ্ছা ঠিক আছে, এখানে আরেকটা কিন্তু আছে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সাতশো আশি টাকা। আচ্ছা, এখানে কিছু ব্লেন্ডারের মডেল আছে যেগুলো আমরা কিন্তু নিচে ওইভাবে পাইনি, সো এখান থেকে আমরা একটু দেখে নেই। এগুলো দিয়ে কি হচ্ছে কিমা, তারপরে হচ্ছে মশলা গুঁড়া টুড়া সব করা যাবে রেগুলার কাজের পাশাপাশি।
এটাতে শুধু মশলা আর হচ্ছে জুস করা যাবে।
মশলা জুস, এটা হচ্ছে দুই হাজার একশো টাকা। এগুলো কি তিন পিসের নাকি সিঙ্গেল পিস?
তিন পিস।
তিন পিস। আচ্ছা, এখানে হচ্ছে দুই হাজার একশো আমি দেখতে পাচ্ছি একটা। আচ্ছা, এখানে এটা, এগুলো হচ্ছে স্টেনলেস স্টিল বডি, ঠিক আছে। এটা হচ্ছে তিন হাজার তিনশো পঞ্চাশ, তিন হাজার তিনশো পঞ্চাশ। তারপরে এটা হচ্ছে তিন হাজার ছয়শো, এটা হচ্ছে স্টেনলেস স্টিল বডি।
এটাতে আপনি সব করতে পারবেন।
হ্যাঁ, এটা দিয়ে সবই করা যাবে।
এটাতে সবই করা যাবে।
আচ্ছা, এগুলো কি একই ক্যাটাগরির?
হ্যাঁ, একই কটা করে, শুধু ওয়াট কম বেশি আছে।
আচ্ছা আচ্ছা, তিন হাজার ছয়শো, তারপর হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ আর চার হাজার। এগুলো কি ওয়াট, ওয়াটের কি ডিফারেন্স আছে নাকি সব একই?
ছয়শো ওয়াট ওয়াটের উপরে।
ছয়শো।
ছয়শো আর হচ্ছে আটশো।
আচ্ছা, ছয়শো আর আটশো ওয়াট এখানে আর কি অ্যাভেলেবেল আছে। আচ্ছা, সো বাজেটগুলো কিন্তু আমরা দেখে নিলাম অলমোস্ট। এখানে কিন্তু আমরা রাইস কুকারগুলো দেখেছি, এখানে কিন্তু হটপটগুলো আমাদের নিচতলায় আমরা দেখে ফেলেছি। সো I think এই ফ্লোরে আর কিছু বাকি নাই, সবকিছু কিন্তু আমরা নিচতলা থেকে দেখে এসেছি। সো যেগুলো দেখেছিলাম না সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য সেকেন্ড ফ্লোরে চলে এসেছিলাম। আশা করি দর্শক আপনাদের কাছে যদি কালেকশনগুলো ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা Kiam প্যাভিলিয়নে আসবেন আর অবশ্যই কিন্তু এখান থেকে কেনাকাটা করবেন, কেননা মেলা উপলক্ষে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পাচ্ছেন, যেটা কিন্তু রেগুলার শোরুমে আপনারা কিছুটা হলেও আপনাদেরকে বেশি দিয়ে কিনতে হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্টস করে জানিয়ে দিতে পারেন ভিডিওটা কেমন লেগেছে। Kiam এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিন্তু মেলাতে হিউজ অ্যামাউন্ট কালেকশন কিন্তু একটা জায়গায় আপনারা গ্যাদার পাচ্ছেন। সো বলবো যে জাস্ট এই অফারগুলো লুফে নিতে হবে, ডিসকাউন্ট অফারের প্রোডাক্টগুলো কিনতে মেলাতে চলে আসতে হবে। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখতে হবে, কেননা আমরা কিন্তু এখন থেকে মেলায় রেগুলারলি আর কি ট্রাই করবো আপনাদেরকে বিভিন্ন আপডেট দিতে। সো সবাই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।